এই জায়গা থেকে ভিউটা অসাধারণ ভাই। গাইজ আমি হাঁটতে হাঁটতে দুইটা রোলস রয়েস পেয়ে গেছি আমার সামনে। Hey guys, welcome to my new vlog. So এখন আসলে সকাল সাতটা বাজতেছে, বাট আমার পিছনে অন্ধকারের জন্য কিছুই দেখা যাইতেছে না, কজ মাত্র সকাল হয়েছে। সো আজকের এই ব্লগে আমরা যাইতেছি cortina d'ampezzoতে। আমাদের সকালের নাস্তা, মূলত নাস্তা বলতে জাস্ট একটা কাফে নিছি। আর এইটা ওয়েদার এখনো সকাল হয় নাই। গাইজ আমরা আমাদের আর বেশিক্ষণ লাগবো না যাইতে। আর আজকে এই ঠান্ডার মধ্যে খুব সুন্দর রোদ উঠছে। গাইজ রাইট now আমরা একটা বারে চলে আসছি সকালের নাস্তা করতে। আর বারে দেখতে পাইতেছি অনেক জিনিসপত্র আছে, সো দেখা যাক কি খাওয়া যায়। গাইজ ফাইনালি আমরা cortina d'ampezzo এসে একটু আগে পৌঁছাইছি। আর এখন আমরা সকালের নাস্তা করব। সবাই একটু হাত উঠাও,
মামা পিছনে ভিউ
একদম ভিউ। আর পিছনের ভিউটা আমি আপনাদের এখনই দেখাইতেছি যে আমাদের পিছনের ভিউর কি অবস্থা। সো গাইজ আমরা এই যে আজকে সকালের নাস্তা করতেছি, এই জায়গায় বসে সকালের নাস্তা করতেছি।
চিনি ভাই চিনি আমার চিনি লাগে, চিনি ছাড়া চিনি আমার তো
সো গাইজ এখন হইতেছে যে আমাদের সকালের নাস্তা টাস্তা করা শেষ, এখন আমরা একটু পর হোটেলের জন্য রওনা দিব।
আর
বাসের জন্য ওয়েট করতেছি আপাতত, দেখা যাক।
আর শেয়ার করার লাগে জিনিসপত্র করতেছিল।
আপনাদের মতামত কমেন্ট করে জানান, আর না জানাইলেও সমস্যা নাই, ব্লগ আমি এমনিও করবো। সো হে গাইজ এখন আমরা আমাদের হোটেলে চলে আসছি। এই যে পিছনে যেটা দেখতেছেন এটা হইতেছে আমার হোটেল। এই যে এই হইতেছে আমার হোটেলের বাইরের ভিউ, কত সুন্দর pahar. আর এই যে এদিকে বরফ দিয়ে একদম, তাও সূর্য উঠছে আজকে, তাই একটু ঠান্ডা কম লাগতেছে। যেতেছে আমাদের রুমের চাবি পেয়ে গেছি, হোটেলের রুমের চাবি। এখন রুম খোলো, নে সাইড খোল। বিসমিল্লাহ বিল্লাহ ঢোকা যাক রুমের ভিতরে। এই হইতেছে আমাদের রুম, আমাদের তিন বন্ধুর রুম হইতেছে এটা।
বেনি ও
এই যে তিনটা বেড আছে সুন্দর সুন্দর। রুমের রিভিউটা আপনাদের দেখাই দিই। আর এই যে এই সাইডে হইতেছে বানিও, অ্যাজ ইউজুয়াল you know. এই যেমন আমরা আমাদের বেলকনির ভিউটা দেখবো। এই হইতেছে আমাদের ভিউ, মাশাআল্লাহ দিলে কত সুন্দর ভিউ এই জায়গা থেকে।
ভাই Rafin এর ট্যুরের এই প্ল্যানটা করছে মামা, তোরে আমার কি কুম মামা আয় হাক দেখটা
Hey guys, welcome back. So আমরা আমাদের দুপুরে হোটেল অনেকক্ষণ থাকছি, এখন হোটেল থেকে বের হয়েছি। আমরা মূলত আইস স্কেটিং করতে যাব, দেন কেবল কারে উঠবো। সো এটাই হইতাছে আমাদের প্ল্যান। এই জায়গা থেকে আমরা মূলত গাইস উপরে ওঠার জন্য, কেবল কারের জন্য আমরা টিকিট কিনতেছি, দেন আমরা উপরে চলে যাব। ওই যে pahar দেখা যাইতেছে, পাহাড়ের উপরে উঠবো। হে গাইস, আমরা এই যে টিকিট নিয়ে ফেলছি কেবল কার করে উপরে যাওয়ার জন্য। এই যে এখন আমরা এই জায়গাটা পার হলেই আমাদের এই জায়গায় ওয়েট করতে হবে। গাইজ, আমরা এখন পাহাড়ের অনেক উপরে চলে আসছি। আমি নিজেও জানি না কতটুকু উপরে আসছি, বাট এই জায়গা থেকে ভিউটা অসাধারণ ভাই। নিচে আপনার বাসা বাড়ি দেখতে পারতেছেন, আর এদিকে এখন আমরা চিল করবো। এই যে চারপাশে বরফ আর বরফ, আর এই জায়গা থেকে আরেকটা pahar দেখা যাইতেছে, এই পাহাড়টাও খুবই সুন্দর।
এটা তো দিস
গাইজ, এটা লিটারালি আমাদের লাইফের best trip. This is the best trip ever.
আমি আছি বাইক মেইন ক্যামেরাম্যান আমি।
মামা, সাইডের ভিউ দেখাও।
ও
গাইজ, রাইট now আমরা আপনার ডিসাইড করতেছি কি খাবো। আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি, আর এই যে মেনু দেখতেছি। সো গাইজ, এখন আমরা মাত্র এখন সন্ধ্যা সাতটা সাতটার মতো বাজতেছে, আর আমরা মাত্র রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে বেরোইলাম। আমার লিটারালি অনেক অসুস্থ লাগতেছে। সো এখন আমরা ফার্মেসিতে যাইতেছি ওষুধ কিনতে। গাইজ, আমি হাঁটতে হাঁটতে দুইটা রোলস রয়েস পেয়ে গেছি আমার সামনে। এই মডেলটার নাম হইতেছে কুলিয়ান, আমার যত মনে আছে, আর এটা হইতেছে ওয়ারিত। বেস্ট ভাই, খুবই সুন্দর। আল্লাহ রে।